নমস্কার। তৃণমূল বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী বলেছেন, ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে আসলে নাকি মাছ মাংস খাওয়া বন্ধ হয়ে যাবে। আমি ভারতীয় জনতা পার্টির একজন কর্মী, 2009 থেকে এই দলের সদস্য। আমার রাজনৈতিক কেরিয়ারে আর কোনো দলের ছোঁয়া নেই, এই দলটাই করে আসছি রাজনৈতিক জীবনের প্রথম থেকে। আমাকে আজ পর্যন্ত কোনো নেতা বলেনি যে মাছ মাংস খাওয়া যাবে না। আমি ব্যক্তিগতভাবে মাছ মাংস ছাড়া ভাত বা রুটি খাই না। হ্যাঁ, পুজোর কয়েকটা দিন অবশ্যই বাদ দিয়ে, পুজোর কয়েকটা দিনে আমি মাছ মাংস খাই না, কিছু কিছু পুজোর দিনে। প্রশ্ন হলো, মনোরঞ্জন ব্যাপারী বলেছেন মাছ ভাতের কথা, আমরাও তাই বলছি। মনোরঞ্জন বাবু বিধায়ক, মাটি ফাটি নিয়ে প্রচণ্ড ব্যস্ত তিনি। হ্যাঁ, বলাগড় মাটি, বুঝতে পারছেন তো কি বলছি। যাই হোক, তার অসুবিধা নেই, কিন্তু আমাদের লড়াইটা তো সেখানেই, যে পশ্চিমবঙ্গের একজন সাধারণ মানুষ, একজন সাধারণ বাঙালি মাছে ভাতে থাকবে, তাদের মাছ কেনার সামর্থ্য থাকবে। ওই 100 দিনের কাজ করে বা লক্ষ্মীর ভাণ্ডারে মাসে 1000 টাকা পেয়ে রোজ তার থালায় মাছ জুটবে না। আমাদের লড়াইটা সেখানেই, যাতে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দু কাজ পায়, পশ্চিমবঙ্গের সাধারণ মুসলমান, ভারতীয় মুসলমান পরিযায়ী শ্রমিক হিসাবে অন্য রাজ্যে না চলে যায়, এখানে কাজ পায়। লড়াইটা তো সেখানেই, যাতে তারা মাছ ভাত খেতে পারে, মাছ ভাত কিনে খেতে পারে, মাছ কেনার সামর্থ্য থাকে। বাঙালির একটা অত্যন্ত প্রিয় মাছ হচ্ছে ইলিশ মাছ, তাই তো? এখন সিজন নয়, সিজনে বর্ষাকালে ভালো একটা ইলিশ মাছের দাম মোটামুটি 1500 টাকা কেজি। লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে ওই 1500 টাকা কেজির মাছ তো হয় না। আরও বলছি, লক্ষ্মীর ভাণ্ডারে মাদের টাকা দেওয়া হচ্ছে 1000 টাকা করে, একই সাথে বাড়ির লক্ষ্মীর কাজ হচ্ছে না, বাড়ির গণেশটা বেকার হয়ে থাকছে। শিক্ষিতদের ছেলেদের ভবিষ্যৎ হচ্ছে টোটো চালক বা 100 দিনের কাজ। এবার টোটো চালানোর ক্ষেত্রেও জ্বালা, টোটোর ক্ষেত্রেও 1680 টাকা রেজিস্ট্রেশন, সেখানেও কোপ পড়েছে এই সরকারের। তাহলে বাঙালি মাছে ভাতে থাকবে কি করে? বাঙালি যদি মাছে ভাতে থাকতে চায়, তার থালায় এক টুকরো মাছ চায়, তাহলে এই তৃণমূলকে বিসর্জন দিতে হবে। তৃণমূল বিসর্জন না গেলে মাছ কেনার ক্ষমতাটাও আসবে না। ডবল ইঞ্জিনের সরকার আনুন, শিল্প হবে পশ্চিমবঙ্গে, শিল্প বান্ধব পরিবেশ তৈরি হবে, তখনই আপনারা কাজ পাবেন এই রাজ্যে, কাজের সুযোগ তৈরি হবে, নিয়োগ হবে দুর্নীতিমুক্ত, যোগ্য মেধাযুক্ত ছাত্রছাত্রী কাজ করতে পারবে, তাদের যোগ্যতা অনুযায়ী সে কাজ পাবে। অন্য রাজ্যে চাকরি পাওয়ার লিস্ট বেরোয়, আমার রাজ্যে চাকরি যাওয়ার লিস্ট বেরোয়।
দায় মুখ্যমন্ত্রী, তার অনুপ্রেরণা এখানেও আছে। তাই আবার বলছি, মাছে ভাতে বাঙালি। বাঙালির মাছ মাংস যদি কেউ কেড়ে নেয়, তার নাম তৃণমূল কংগ্রেস। কারণ মাছ মাংস কেনার ক্ষমতাটুকু চলে যাচ্ছে। ভেবে দেখবেন।